প্রতিদিন সকালে শত শত পাখির খাবারের আয়োজন করেন ক্ষুদ্র ব্যবসায়ী জামাল। প্রতিদিন ভোরের আলো ফুটতেই চারপাশ মুখর হয়ে ওঠে পাখিদের কিচিরমিচিরে। ঠিক তখনই কচুয়ার পালাখাল বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী জামাল হোসেন দোকান খোলার আগে নিজের দোকানের সামনে ছিটিয়ে দেন পাখিদের জন্য খাবার। মুহূর্তেই জড়ো হয় নানা রঙের শত শত পাখি। খাবার খেয়ে তারা আবার উড়ে যায় আকাশে। আর সেই দৃশ্য উপভোগ করতে আশপাশের মানুষও ছুটে আসেন। পাখিপ্রেমী জামাল হোসেন জানান, শখের বশেই তিনি প্রতিদিন পাখিদের খাবার দেন। এতে তার ভীষণ ভালো লাগে এবং মানসিক প্রশান্তি পান। তিনি মনে করেন, পাখিদের প্রতি ভালোবাসা দেখানো মানে প্রকৃতির প্রতি দায়িত্ববোধ পালন করা।
সকালে এসে দেখি পাখিগুলা দেখে আমি যে খাবার দিই, যদি সবাই যদি এরকম ভাবে যদি এগিয়ে আইতো, খাবার দিত, তাহলে পাখি আরো ভালো থাকতো বা ভালো আইতো, যে প্রাকৃতিক খুব সুন্দর দেখা যাইতো। এটা অনেকজনে সকালবেলা এসে দেখে যে পাখিগুলো আমি খানা দিই।
আপনার এই এমন হলো কেন একটু বলুন তো?
পাখির প্রতি আমার মায়া বা ইয়া লাগছে, ভালো লাগছে, এই জন্য মায়া লাগে দেখে আমি খাবার দিই।
এমন কতদিন করবেন আপনি?
আমি যতদিন আছি, আল্লাহ যদি আমার তৌফিক দেয়, এতদিন পর্যন্ত আমি খাওয়ামু।
কি কি পাখি আয়? মানে কি কি পাখি?
পাখি, শালিক পাখি, তারপর থেকে কাক, তারপর থেকে ওই যে এই দোয়েল পাখি, তারপর থেকে বিভিন্ন পাখি আসে।
আসে কিনা বা দেখে কিনা একটু বলেন।
হ্যাঁ, আসে, অনেক লোক আসে, দেখে, দেখা ইয়ে করে, আনন্দ নেয় হেরা।
অন্যদিকে স্থানীয়রা বলছেন, ক্ষুদ্র ব্যবসায়ী হলেও জামাল হোসেনের মনটা অনেক বড়। তার মতো একজন মানুষ প্রতিদিন স্বেচ্ছায় পাখিদের খাবার দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন। এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।
হ্যাঁ, জামাল ভাই খুব নরম মনের মানুষ। উনি দোকানদারি করে, চায়ের দোকান চালায়, এর মধ্যে অনেক পাখির খাবার খাওয়ায়, ঠিক আছে। ওনার নিজেই চলতে কষ্ট হয় দোকান দিয়ে, তারপর ওই পাখিরে খাবার খাওয়াইতে আছে, ঠিক আছে। হ্যাঁ, উনি খুব নরম নরম মনের মানুষ, ঠিক আছে। ওনার জন্য সবাই দোয়া করবেন।
কখন দেখেন পাখিগুলো?
পাখিগুলো সকালবেলা আসে, প্রত্যেক দৈনিক খাবার খাওয়ায়।
আমি তো সকালবেলা দেখি অনেক পাখি আসে এবং পাখিগুলিকে খাদ্য দেয় এবং অনেক আনন্দ পায় এবং দোকানদার হিসাবে অনেক ভালো লোক। সে পাখির প্রতি অনেক মায়া আছে।
কেমন
এখানে পাখি আসে, বাবুই পাখি আসে, শালিক আসে, অনেক বিভিন্ন ধরনের অনেক পাখি আসে।
সকালবেলা উঠে দেখি পাখির কিচিরমিচির। জামাল ভাই এখানে এই যে পাখির আদার খাওয়াইতেছে, দেখতে অত সুন্দর লাগতেছে। যদি আরো কোনো দোকানদার, পার্শ্ববর্তী দোকানদার সবাই যদি এরকম পাখি দিয়ে খাওয়ায়, তাহলে অনেক ভালো লাগে, বুঝছে? আর দ্বিতীয় কথা হলো, এই একা মানুষ যেই পাখি তৃপ্তি মতন খানা দেয়, এতে পাখির তৃপ্তি মতন খানা হয় না। অনেক পাখি আইছে আবার ফেরত দিয়ে যায়, খাইতে পারে না।
সকালবেলা আইয়া দেখি পাখিরে জামাল ভাই খাবার দেয়, কিচিরমিচির করতে আছে, দেখতে খুব ভালো লাগে। আমরা অনেক পাখি দেখতে আসি এখানে আইয়া। আমরা মাঝে মাঝে কিছু খাবার দেই। অনেক পাখি আছে চারিদিক গুনে, যদি সবাই খাবার দেয়, অনেক পাখি গুনে এখানে আসে।
প্রকৃতির সঙ্গে এমন বন্ধুত্ব আজকাল খুব একটা দেখা যায় না। তাই জামাল হোসেনের এই উদ্যোগ শুধু পাখিদের মুখে খাবার তুলে দেওয়া নয়, বরং মানুষকে মনে করিয়ে দেওয়া, প্রকৃতির প্রতি ভালোবাসা দেখানো মানে পৃথিবীকে বাসযোগ্য করে তোলা। প্রতিদিন সকালে শত শত পাখির কলতান আর তাদের ভিড়ে মুখর হয়ে ওঠে পালাখাল বাজার, আর তাতে উজ্জ্বল হয়ে ওঠে প্রকৃতির সঙ্গে মানুষের বন্ধনের এক অনন্য দৃষ্টান্ত।